প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আছি আমি এই শ্যামপুর, নামা শ্যামপুর বটতলা, নামা শ্যামপুর বটতলা। এই যে এটা হচ্ছে ছাদ, নিচে আছে রুম, এটা তিনতলা ফাউন্ডেশন। জায়গাটা হচ্ছে নামা শ্যামপুর। এই যে জায়গাটা হচ্ছে ১ শতাংশ ৮৫ পয়েন্ট। এই যে পুরা বাড়িটা এটা তিনতলা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ছাদটা, আমরা ছাদে আছি। আশেপাশে বিশাল বিল্ডিং, বড় বড় বিল্ডিং আছে, ইয়ে আছে, সবকিছু আছে। এটা হচ্ছে নামা শ্যামপুর বটতলা। এই যে আমি আপনাদেরকে ছাদের থেকে সিঁড়িকুটাটা দেখাচ্ছি। সুন্দর এরিয়া, পূর্ব সুন্দর পজিশন ভালো। এই যে সিঁড়িকুটাটা হচ্ছে এই যে টাইলস করা, সিঁড়িকুটাটা এই যে টাইলস করা, আপনার সিঁড়িকুটা এই যে টাইলস করা, সুন্দর এরিয়া, পজিশন ভালো।
গ্যাস দেখেন।
এই যে একটা হচ্ছে রুম, এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর এটা হচ্ছে বেডরুম। এই যে হচ্ছে আর এই যে কিচেন রুম হচ্ছে এই যে এটা কিচেন রুম, অপূর্ব সুন্দর। এই যে একটা হচ্ছে ডাইনিং রুম, ডাইনিং রুম এই যে একটা সুন্দর এরিয়া, এসি লাগাইনা আছে, কমপ্লিট বাড়ি। ১ শতাংশ ৮৫ পয়েন্ট মজুদ। পাশনে যে সিঁড়িকুটা সুন্দর এরিয়া, যে আপনি দোতলা যাবেন যে টাইলস করা, পুরো বাড়িটি টাইলস করা, এটা সুন্দর পজিশন, কাঠের দরজা। তো এই যে হচ্ছে আপনাদের আমি রাস্তাটা দেখা দিচ্ছি। এই যে সামনে হচ্ছে রাস্তাটা, এই যে জায়গার আসার রাস্তাটা। বাড়িঘর বিল্ডিং মিল্ডিং অনেক আছে, বিশাল সুন্দর এরিয়া, পজিশন ভালো। এই যে হচ্ছে পুরো বাড়িটা, এই যে গেট,
রাস্তা এরা সরবে, এই যে সরবে, এই যে সরবে, বল আছে না, দেখছেন এই
এই যে রাস্তাটা, হ্যাঁ হ্যাঁ, সুন্দর এই যে রাস্তাটা, এই যে আমরা রাস্তাতে যাচ্ছি, সামনে মেন রাস্তা,
রাস্তার উপরে
সামনে মেন রাস্তা। এই যে হচ্ছে মেন রাস্তা, শ্যামপুর নামা শ্যামপুর বটতলার রাস্তা। এই যে হচ্ছে রাস্তা, এই যে আশেপাশে বিল্ডিং আছে। এই যে হচ্ছে ওই জায়গা, এই বিল্ডিংটা যাওয়ার রাস্তা। তাই ভালো থাকুন, এই পেজটি শেয়ার করুন বেশি বেশি। আসসালামু আলাইকুম। ওকে, আল্লাহ হাফেজ।